হ্যালো এভরিওয়ান, তো সবাইকে welcome আমার চ্যানেলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা আজকেই প্রথম ভিডিওটা দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে আমি সেজে গুজে এত কোথায় যাচ্ছি ট্রেনে করে জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, আজকে থেকে কিন্তু আমার আবার একটা নতুন জার্নি শুরু হচ্ছে। তো বলতে না বলতে ট্রেনে করে চলে এসেছি নৈহাটিতে। তো আমার সাথে দেখা হয়ে গেল আর একটা দিদির। এই দিদিটার সাথে আমার এর আগেও পরিচয় ছিল বিউটিশিয়ান ক্লাস থেকে। তো এই দিদিটাও আমি যেখানে যাচ্ছি সেখানেই যাবে। তো যেখানে যাচ্ছি, তো অনেক দিনের মানে বলতে পারো অনেক দিনের অপেক্ষার ফল, যে অনেকের মুখে অনেক কথাই শুনেছি এই বিষয়টা নিয়ে, আমি পারি না, আমার দ্বারা হবে না এই বিষয়। তো দেখা যাক আমি পারি কি পারি না, তাই সেই চেষ্টাটা চেষ্টাটুকুর জন্যই সেই জায়গাটায় যাচ্ছি আজকে। আমি তো আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করব সেই জায়গাটা রাখার, কারণ নিজের কাছে নিজেকে একটা চ্যালেঞ্জ হিসেবে মানে যাচ্ছি। কারণ সত্যি আমি এই বিষয়টাতে খুবই নার্ভাস, এমনকি আমার খুব ভয় লাগে। তো জানি না আমি কতটা শিখতে পারবো বা আমি স্যারের কাছ থেকে কতটাই বা নিতে পারবো। তো আমি তো হান্ড্রেড পারসেন্ট আমার মানে দেওয়ার চেষ্টা করব, কারণ নিজের সাথে নিজেই একটা চ্যালেঞ্জ নিয়েছি যে না আমাকে পারতে হবে। তো এই কথা তো নিজের সাথে নিয়েছি। আর এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছ, এই যে স্যার আমার, তো এই স্যারের কাছে আসার তো অনেক দিনের ইচ্ছে ছিল। তো এই স্যারের কলকা তো আমার অসাধারণ, খুবই ভালো লাগে, যেটা তুলনা কোনো তুলনাই হয় না, খুবই ভালো লাগে। তো এই স্যারের মানে ক্লাস করেও তো যা বুঝেছি, এমনকি ভিডিও দেখে যা বুঝেছি, স্যার এত সুন্দর কথা বলে না, কথার মধ্যে একটা কথা না, তোমাকে পারতে হবে, এই কথাটা কজন বলে আমি জানি না, তোমাকে পারতে হবে, এই কথাটা শুনেই মনে হয় না আলাদা একটা মনের মধ্যে একটা সাহস আসে, না আমাকে পারতে হবে। আর আমি ভাবি না আমি হয়তো দূর থেকে যাচ্ছি বা কিছু, কিন্তু ওখানে গিয়ে দেখলাম মানুষ এত দূর দূর থেকে আসছে শিখতে। কারণ কি, অনেক আশা নিয়ে স্যারের কথা শুনে না তোমাকে পারতে হবে, এই যে চেষ্টাটা, এই যে কথাটা, এই যে আশ্বাসটা, এটা হয়তো স্যারের কাছে ফার্স্ট ডে ক্লাসে গিয়ে আমার একটুখানি ভরসা এসছে, না সত্যি সবাই যদি পারে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। আর আমি দেখিনি কোনো মানে কোনো একাডেমির মধ্যে যে কোনো স্যার ক্লাস নতুন ব্যাচ শুরু হওয়ার আগে যে সেই ব্যাচের জন্য প্রার্থনা করতে আমি আমার আমার দেখা হয়নি কখনোই। তো এই স্যারের কাছে প্রথম গিয়ে দেখলাম না স্যার বড়মার কাছে পুজো দিয়ে এসেছে যাতে এই ব্যাচটাকে সম্পূর্ণভাবে শিখিয়ে উঠতে পারে এবং এই ব্যাচে যাতে সবাই শিখতে পারে, এর জন্যই স্যার কিন্তু ক্লাসে আসার আগে বড়মার কাছে পুজো দিয়ে এসেছে। এমনকি আমাদের সবাইকে একটা করে গোলাপ দিয়েছে, যেটা আমার মানে কি বলবো খুবই ভালো লেগেছে। আমি সত্যি কোনো একাডেমিতে দেখিনি এই বিষয়টা যে কোনো স্যাররাও স্টুডেন্টদের জন্য প্রার্থনা করে এরকমভাবে অন্তত।
তো স্যার সকালবেলা এসেই বড়মার কাছে পুজো টুজো দিয়ে এসেছে একাডেমির জন্য। একাডেমির তো জন্য আছে, একাডেমিতে নতুন ব্যাচ শুরু হয়েছে তার জন্য। তো এই স্যারের যে কথাবার্তাগুলো শুনে তো মনে হলো না আমা আমিও পারবো। এবার দেখা যাক কতটা কি আমাকে আমি পার মানে পারি, সে সেই চেষ্টাটুকু আমাকে তো করতে হবেই। আর এই দিকে বড়মার সবাই প্রসাদ দিয়ে দিচ্ছিলো সবাইকে। এই যে আশেপাশে যাদের দেখতে পাচ্ছ না, এরা কিন্তু অনেক দূর দূর থেকে এসছে, কেউ নামখানা থেকে এসছে, কেউ বর্ধমান থেকে এসছে, কেউ তারকেশ্বর থেকে এসছে, এরকম। আবার এমনও কেউ আছে যারা দীঘা থেকেও এসেছে, যারা ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছে। ওরা যদি এত দূর থেকে এসে চেষ্টা করে ওরা পারে, তাহলে আমি কেন পারবো না? আমাকেও পারতে হবে। সেই চেষ্টা, সেই আশা নিয়েই কিন্তু আমি স্যারের কাছে গেছি। আমি আমার হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করব। আমি সত্যি এই জিনিসটার প্রতি আমার খুব ভয় ছিল, আমি আমার এখনও ভয় আছে। স্যার অনেক হোমওয়ার্ক দিয়েছে, অনেক কিছু কাজ করতে দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমার এখনও ভয় আছে যে আমি এই কাজগুলো কি করে উঠতে পারবো কি না। তো চেষ্টায় আছি যে কাজগুলো করব, স্যারের কাছে নিয়ে যাব কাজগুলো দেখে। তো আমি এখনও অবধি তুলি ঠিক করে ধরতে পারি না, আমি কি করে কলকা করব, এত কিছু। তো সব কিছুই একটা আশার মধ্যে রয়েছে না আমি আমিও পারবো, মনের মধ্যে এই আশাটা রয়েছে যে না আমিও পারবো। সেই আশা নিয়েই কিন্তু আমি এই ক্লাসে গেছি। তো এই যে দেখতে পালে না যে গোলাপটা, গোলাপটা কিন্তু দেওয়া হয়েছে খুব যত্ন সহকারে, আমি রেখে দেবো আমার কাছে, কারণ এটা আমার মনে হয় যে একটা স্যারের কাছ থেকে বড় একটা পাওনা, এমনকি বড় মার দেওয়া একটা গিফট আমি মনে করব। তো সেই ভেবে গোলাপটা আমার কাছে রেখে দেবো। তো আমাদের ক্লাস শেষের পথে, মানে শেষ হয়ে গেছে, কারণ আজকে ফার্স্ট ডে ক্লাস ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। তো আমরাও তাড়াতাড়ি ট্রেন ধরার জন্য টোটো করেই চলে এসেছি, নাহলে হেঁটেও আসা যেত। স্টেশনে এসেই দেখি নৈহাটিতে এই কাকুটার, মানে কাকুও বলা ভুল, এই দাদাটার চানা মশলাটা আমার খুবই পছন্দের একটা খাবার, যার জন্য আমি না খেয়ে পারলাম না, আমিও এখান থেকে চানা নিয়ে নিলাম। ট্রেনও সাথে সাথে চলে এসেছিলো। দিদি বলছিল টিফিন নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, তাই শশা দিয়েছিল যে তুই একটু কিছু খা। আমি বললাম না ঠিক আছে, একটা শশা তুলেই খাওয়া যাক। তো কল্যাণী নেমেই দেখি এত ভিড়, বাপরে বাপ কত ভিড় বলো তো। আর কৃষ্ণনগর কিন্তু ভিড় হয় এমনিতেই। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই তোমরা আমার জন্য একটু প্রে করো, যেটা নিজের সাথে চ্যালেঞ্জ নিয়েছি সেটা যাতে আমি ফুলফিল করতে পারি, এটাই তোমরা আমাকে একটু আশীর্বাদ করো।